৭০ সালে আমি ক্লাস 7 এবং 74-এ ক্লাস 8 লেখাপড়া করেছি।
কোন জায়গায় করছেন?
এখান থেকে মাধবপুর স্কুল।
এই পড়াশোনা করছেন?
হ্যাঁ।
8 পর্যন্ত?
8 পর্যন্ত লেখাপড়া করছি। কিন্তু জীবনে আমার কিছু শখ আছিল। ম্যানেজাররা, ইউরোপিয়ান সাহেবরা ইংরেজি কথা বলতেন, তাদের সাথে কথা বলার জন্য আমি রং বেরঙের বই পড়ছি। ইংরেজি ভাষার উপরে একটা আর কি, ইংরেজি ভাষা আমি কম বেশ বলতে পারি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই।
আচ্ছা, আমি যদি আপনার কাছ থেকে ইংরেজি ভাষায়, আপনি যেহেতু কবিতা লেখেন, একটা কবিতা বলেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, তবে আমি একটা, আচ্ছা, আমি একটা কবিতা বলতে চাই।
হ্যাঁ।
Not a barrister I am, not a lawmaker, I am a poor labour, professionally carpenter. Not a barrister I am, not a lawmaker, I am a poor labour, professionally carpenter. Not a barrister I am.
খুব সুন্দর হয়েছে।